হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি অনেক দিন পরে, অনেক দিন পর। এবারদিন টাইম হয়ে উঠে পারিনি, তার জন্য আর ভিডিও দিতে পারিনি। সারাদিন খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, সারাদিন। তাই এখন তোমাদের দিদিভাই এখন এই বৃষ্টির দিনে একটু খিচুড়ি রান্না করবে, তাই তোমাদেরকে শেয়ার করব কিভাবে রান্না করবে আর তোমাদেরকে দেখাচ্ছি। সঙ্গে থেকো, সাথে থেকো। এই দেখো বাইরে খুব বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি। কালকে বোধহয় মাছ ধরতে পারবো। দেখো আকাশের ইটা দেখাতে পাচ্ছি না। এই যে তোমাদের দিদিভাই কি কি কাটিং করেছে খিচুড়ি করার জন্যে, আলু, আরও কি কি ভেজিটেবল, আলু, পটল, টমেটো কি কি নিয়ে নিয়েছে। আর এখানে রেখে দিয়েছে
খিচুড়ি আর দেশি ডিম ভাজা।
আর এই যে হচ্ছে এখানে পেঁয়াজ, রসুন কেটে রেখেছে। আর খিচুড়ির সাথে দেখাও এই যে দেশি ডিম ভাজা।
দেশি ডিম ভাজা, বাড়ির মুরগি।
এই যে তোমাদের দিদিভাই দেখো রান্না করছে বলে কিরকম খুশিতে মুখটা করে রেখেছে।
না, ডালটা ধুয়ে দাও,
এবার তাহলে চলো আমি ডাল ধুতে যাবো। যে ডাল নিয়ে নিয়েছে,
কাজ করে দেবে আজকে। জল সঞ্চয় হচ্ছে এখানে, বৃষ্টির জল দিয়ে এখন ডাল ধুচ্ছে একদম কচলে কচলে।
বৃষ্টির জল দিয়েই তো ধোয়া ভালো, নোংরাগুলো পরিষ্কার হয়ে যাবে ভালোভাবে।
হয়েছে, এবার তাড়াতাড়ি করো।
জল উঠছে না। এই যে আমার ডাল ধোয়া হয়ে গেছে, এখন ভিজিয়ে রেখেছি। আর এখনো ভেজিটেবল কেটেই যাচ্ছে, জানে কে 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 কী কী ভেজিটেবল কাটছে।
হ্যাঁ, সব
আজকের লেটেস্ট নিউজ হচ্ছে বৃষ্টির জলে সব কিছু ধোয়া হলো,
বৃষ্টির জলের রান্না।
বৃষ্টির জলে রান্না। এই যে সব কিছু বৃষ্টির জল দিয়ে এখন রান্না হবে, যেহেতু এতদিনের বৃষ্টির জল তপস্যা করে বৃষ্টি হচ্ছে। আর এই যে এখন কি কি ঢালবে কে জানে, কড়াই চালু করে দিয়েছে। এই যে তেল গরম হয়ে গেছে।
দিয়ে দেবো জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর একটু কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এটা দিয়ে একটু ভেজে নেবো। রান্না দেখো, রান্নাটা হালকা অনেকটা ভাজা হয়ে গেছে, হালকা হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো তোমার রসুন কুচি আর আদা কুচিগুলো দিয়ে দেবো।
আর এটা হলো আদা কুচি, আর টমেটোটা একটু পরে দেবো। এগুলো দিয়ে এটা ভেজে নেওয়ার পরে তারপরে সবজিটা একটু ভাজবো। এবার আমি এই সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আমি দিয়েছি ঘরে বেঁচে থাকা পটল, কাঁকরোল, গাজর, আলু এসব দিয়েছি। আর এখন অল্প একটু নুন দিয়ে দেবো যাতে এর থেকে একটু জলটা গলে। এ দিয়ে নাড়াচাড়া করে নেব। এই হালকা একটু এগুলো একটু ভেজে নেব। এখন আমি টমেটোগুলো দিয়ে দেবো, একটু ভাজা ভাজা হবে। টমেটো দিয়ে বেশিক্ষণ নাড়াবো না। এরপরে আমি এর মধ্যে তোমার লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। লবণটা এখনো দেবো না, দিয়ে দেবো তোমার ওই হলুদ আর জিরে গুঁড়োটা দেবো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেবো পরিমাণ মতো। হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি একটু হালকা একটু জল দেবো। এর মধ্যে হালকা একটু জল দিয়ে এটাকে কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ধুয়ে সেই ডালগুলো দিয়ে দেবো। ডালগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এর মধ্যে জলটা দিয়ে দেবো। আমার ভাজা হয়ে গেছে কিছুক্ষণ। আর এবার বৃষ্টির জমিয়ে রাখা আগে থেকে সেই জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দেবো এখন। তারপরে এর মধ্যে চালটা দিয়ে দেবো। এর মধ্যে এখন ধুয়ে নেওয়া চালটা দিয়ে দেবো। আমি এখানে দেড় গ্লাস চাল ব্যবহার করেছি, আর তোমার 2 কাপ ডাল। ডালটা যতটা বেশি হবে টেস্টটা তত ভালো, বেশি ভালো লাগবে।
খিচুড়ি আমার প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই আমি নামাবো। আর বাইরে দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, আবার বৃষ্টি নেমেছে আবার জোরে। তো হয়ে গেছে। আর আমি এদিকে পাঁপড়ও ভেজে ফেলেছি। আর কিছুক্ষণ পরেই এর মধ্যে ঘি দিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। এবার আমি এর মধ্যে কিছুটা ঘি দিয়ে নামিয়ে ফেলবো।